সকালে ঘুম থেকে উঠে না হঠাৎ করে নাক থেকে আমার একটু রক্ত বেরোচ্ছিল, জানি না টিস্যু পেপারে না প্রচুর রক্ত, জামাতেও একটুখানি দেখতে যদি পাওয়া জামাটাতেও সাদা জামাটাতেও রক্ত পড়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে না হঠাৎ করে নাক থেকে আমার একটু রক্ত বেরোচ্ছিল, জানি না কেন, কাঁচা একবারে তাজা রক্ত। আমি বাবানকে জাস্ট সি অফ করতে গেছি ছাদেতে, আর সৌমি পাশে দাঁড়িয়েছিল। হঠাৎ করে দেখি নাক থেকে রক্ত বেরোচ্ছে। দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে সৌমিকে বললাম, সৌমি রক্ত দিয়ে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। সৌমি বললো এখানে খাটে শুয়ে দিয়েছে, একটু মাথাটা উঁচু করে আছি। মাম্মি সৌমি আবার একটু বরফ দিল, মনে হয় বডি একটু ভেতর থেকে গরম টরম হয়ে যায়, দিয়ে হয়। যাই হোক একটু শুয়ে আছি, দেখি আজকে আবার তাড়াতাড়ি ডিউটি যাওয়ার আছে। আজকে সাড়ে নটার সময় যাব, গিয়ে ওখানে ব্রুয়ারিতে বিয়ার যেমন তৈরি হয় প্রথম থেকে প্রসেসগুলো একটু আমি দেখবো। আমি, চন্দ্রকান্ত আর মঞ্জিত দেখি এখন একটু উঠতে উঠে তারপরে দেখি যদি নাক দিয়ে রক্তটা না বেরোয় তাহলে ঠিক আছে, নয়তো আবার শুয়ে পড়তে হবে।
আজকে না সোহমের জন্য বাপির জন্য রুটির তরকারি, কালি মির্চ পনিরটা আবার বানাচ্ছি। তো তোমাদেরকে বলেছিলাম না যে তোমাদের সঙ্গে একদিন কালি মির্চ পনিরের রেসিপিটা শেয়ার করব। তো আমি যেভাবে বানাই না, এই যে পনিরগুলোকে কিউবস করে কেটে নিই, দিয়ে এটাকে দই আর ব্ল্যাক পেপার দিয়ে ম্যারিনেট করে না হাফ অ্যান আওয়ার মতন রেখে দিই, ফিফটিন মিনিটস রাখলেই হবে। আর গোলমরিচ দিয়ে এটাকে ম্যারিনেট করে খানিকক্ষণ রেখে দেবো। এরপরে পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে একটুখানি হোয়াইট অয়েলে মানে একটুখানি ভাজা ভাজা মতো করে নিয়ে ঠান্ডা করে ওই গ্রেভিটা মিক্সিতে করে ওটাকে একটুখানি তেলের মধ্যে গরম মশলা দিয়ে কষে এটাকে দিয়ে একটুখানি কষে নিয়ে নামিয়ে নেবো। চলো বানাচ্ছি যখন দেখাচ্ছি। এই যে দই আর ব্ল্যাক পেপার দিয়ে পনিরটাকে ম্যারিনেট করে রেখেছি। এবার কড়াইতে হোয়াইট অয়েলে একে একে পেঁয়াজ আর একটুখানি আদা রসুন এগুলোকে একটুখানি ফ্রাই করে নেবো, দিয়ে এই পেস্টটা মিক্সিতে বানাবো। মিক্সিতে এই যে ইয়েটার একদম পেস্ট বানিয়ে নিলাম, ওই পেঁয়াজ আদা রসুনটা যে ভেজেছিলাম, এই যে দেখো এটার একদম ইয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে আর কি পেস্টটা দিয়ে দেবো।
ব্যাস দিয়ে মশলাটা কষিয়ে আর দই আর ইয়ে পনির যেটা ম্যারিনেট করেছিলাম দিয়ে দিলাম। এবার লাস্টে একটু কাসুরি মেথি দিয়ে দেবো উপর থেকে স্প্রিঙ্কেল করে, ব্যাস ডান, কালি মির্চ পনির। যে চেক করতে এসছে মা কি বানাচ্ছে।
আজকে তো আমার ফেভারিট বানানো হচ্ছে কালি মির্চ পনির।
হ্যাঁ, পনির খেতেই খুব ভালোবাসে, পনিরের যা হোক ওকে বানিয়ে দাও, চাহে পনির ভুর্জি, পালক পনির, আর কালি মির্চ পনিরটা খুব ভালোবাসছে খেতে। এখন কদিন নতুন নতুন তো ভালোবাসবে, তারপর আবার দেখে সেই। একটু বেরিয়েছি, একটু সিপি এলাম, দেখি একটুখানি কি এসছে না এসছে। মায়েরা এবার চলে যাবে তো, একটু ঘোরার জন্যই মেনলি আসা। এখানে এসে না দেখলাম যে এখানে আর কি ওই আমেরিকান টুরিস্টদের না ইয়েতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তো এই ট্রলিটা এত মানে পছন্দ হয়েছে, তো এটা আর কি কেনা হলো। মায়েরও খুব পছন্দ হয়েছে, দেখি মাকেই ভাবছি পাঠিয়ে দেবো, মায়েদের এত বেশি লাগেজ না, নিয়ে যেতে সুবিধা হবে। পছন্দ হয়েছে মা? মায়ের একটু হ্যাঁ মায়ের একটু গ্রে, এই সমস্ত গ্রেইশ কালার পছন্দ ছিল, কিন্তু আমার এই কালারফুল বেড়াতে যাওয়ার সময় অলওয়েজ কালারফুল মানে ট্রলি থাকলে না খুব ভালো লাগে, ওই জন্য এটাই চুজ করা হলো। সোহম টিউশন গেছে তো ওর তো এসে খিদে পাবে, দিয়ে এখান থেকে একটুখানি পিৎজা অর্ডার করা হয়েছে, বানাচ্ছে, আমরা ওয়েট করছি, হয়ে গেলে নিয়ে চলে যাব। ওনার জন্য পিৎজা প্যাক করালাম, আর এই ট্রলিটা কেনা হলো, মায়ের জন্য কিনলাম, এবার বাড়ি ফিরে যাব।
নাক দিয়ে না প্রচন্ড ব্লিডিং হচ্ছিল, তো চন্দ্রকান্ত, নবীন এরা রমেশ এরা ভীষণ ভয় পেয়ে গেল। আর আমার প্রায় দশটা বারোটা টিস্যু পেপারে না প্রচুর রক্ত, জামাতেও একটুখানি দেখতে যদি পাওয়া জামাটাতেও, সাদা জামাটাতেও রক্ত পড়ে গেছে। আর মাথা একটুখানি ঝিমঝিম করছিল। তো হঠাৎ করে স্বামী জানি না কি করে খবর পেয়েছে না পেয়েছে, যাই হোক খবর পেয়ে আমি যদিও পাশের একটা মেডিসিন শপ থেকে বলে একটা আমাকে তোমার ওই তোমার কি বলে বিকোসুল ট্যাবলেট দিল, আর একটা কি যেন দিয়েছে এটা দেখি, ওই ওআরএস একটা দিয়েছে। শরীরটা বলছে গরম হয়ে গেছে না কি হয়েছে জানি না, সকাল থেকে দুবার, সকালে একবার হয়েছিল, এখন আবার হলো। শরীরটা মানে একটু না ঝিমঝিম করছে, রক্তটা বেশ ভালোই বেরিয়েছে। এবার স্বামী জেনে ওটা আমাদের যে ডাক্তারবাবু আছেন নীরজ গার্গ, এখানে থ্রি এতে উনি ওনার রেসিডেন্সি আমাকে নাম লিখিয়ে নিয়ে যাচ্ছে।
আগে গরমকালে একবার হয়েছিল, কিন্তু শীতকালে এইভাবে হয়নি। জানি না কালকে গরম স্যুপটা খেয়ে হলো না কি খেয়ে হলো বুঝতে পারছি না। চলো ডাক্তারের কাছে যাই, গিয়ে দেখি, ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে। আবার দরকারও হয় যে ডাক্তারের কাছে দেখিয়ে নেওয়াটা ভালো, কেননা যে কোনো জিনিসে আমার মনে হয় না একবার ডাক্তারকে দেখিয়ে দেওয়াটা, মানে এটা খুব সিরিয়াস না হলেও হতে হতে পারে কোনো একটা প্রবলেম কি থেকে হচ্ছে না হচ্ছে।
কি থেকে হচ্ছে? আর যেখানে বিপি আছে।
হ্যাঁ, বিপি যেখানে আমার হাই আছে। চলো দেখি গিয়ে। প্রেশারটা বেড়ে গেছে, একশো চৌষট্টি বাই একশো কত বললো সঙ্গে একশো দুই না, নিচেরটা একটু বেশি, মানে ভালোই বেশি বলছে।
দুই।
এখন বসে আছি ডাক্তারবাবুর কাছে চেম্বারেতে, দেখি নেক্সট টার্ন হচ্ছে আমাদের। খাওয়া দাওয়া কিছু চেঞ্জ করতে হবে মনে হয়, আর ওষুধটা মনে হয় ডোজ যেটা আমি নিই ইউনিয়াস টি ফর্টি মনে হয় চেঞ্জ করতে হবে, একটু ডোজ বাড়াবে বা কমাবে, যা হোক কিছু একটা করবে, দেখা যাক। আগে ছিল একটা ওষুধ, তাই তো আমি একটাই খেতাম ইউনিয়াস টি ফর্টি, এখন আবার দুটো হয়ে গেল। সকালে একটা, সকালবেলা আটটার সময়, সন্ধ্যেবেলা আটটার সময় একটা। আর কয়েকটা চেক আপ দিয়েছেন, মানে টেস্ট করাতে হবে, তো কাল পরশু করে একটা টেস্ট করাতে হবে। বেশ কয়েকটা দিয়েছে, মানে এলএফটি, আর এফটি, ওগুলো নর্মাল যেগুলো হয়, ব্লাড টেস্ট হয় যেগুলো, ওগুলো ইউরিন টেস্ট, এগুলো সব করতে দিয়েছে।
ওগুলো নর্মাল ব্লাড টেস্ট, হ্যাঁ হ্যাঁ, রুটিন চেক আপ।
এগুলো করাবার পরে আরেকবার ডাক্তারবাবুকে দেখাতে হবে। চলো এবার বাড়ি ফিরছি। বাড়ি ফিরবো মানে একবার রেস্টুরেন্টে গিয়ে ছেলেদের সঙ্গে দেখা করে কিছু বলে, না কিছু ইনস্ট্রাকশন আছে সেগুলো দিয়ে তারপর আবার সৌমিকে নিয়ে বাড়ি ফিরে যাবো। আজকে আর ডিউটি করতে পারবো না, শরীরটা মানে একটু না রক্তটা বেশি বেরিয়ে যাওয়ার জন্য একটুখানি উইক লাগছে, আর প্রেশারটাও যেহেতু বেড়ে গেছে হঠাৎ করে। ঠিক আছে চলো বাড়ি ফিরি।
হ্যাঁ, জাস্ট ডক্টরকে দেখানো হলো। আমি তো ওটা শুনেই আর কি আমি একটা উবের বুক করে এসেছিলাম, দিয়ে ওকে নিয়ে এলাম। দেখানোর পরে শান্তি হলো। তো মাল্টিপল রিজন থেকে বলছে ব্লাডটা আসতে পারে। এমনি এখন তো ওর হাই বিপি এসছে, মানে নিচেরটা ওয়ান জিরো টু, মানে অনেকটাই হাই, সেটাও হতে পারে। তো বলছে যে হাই বিপিতে না মানে নোজের কিছু ক্যাপিলারিজ আছে, ওগুলো না বাস্ট করে যায়, ওর থেকেও মানে ওইরকম আর কি ব্লাড ব্লিডিংটা হতে পারে। তো সেই জন্য নাকের একটা অয়েন্টমেন্ট দিল, আর ও এমনিতে আর কি প্রেশারের যে আর কি মেডিসিনস নিত ওটাকে চেঞ্জ করে দিয়ে দুটো দিল। তো ওটা এখন কিছুদিন খাবার পর বলেছেন, আর এমনি রুটিন চেক আপ যেগুলো হয় নর্মালি সেগুলো করতে দিয়েছে। তো দেখা যাক, ওগুলো করে পাঠাবো। এমনি ভয়ের কিছু নেই, মানে নো নিড টু ওয়ারি। কিন্তু ওই ও কোনো কিছু নিয়েই না ভীষণ টেনশন করে। তো আজকে আর কি ওয়ার্ক প্রেশারই হোক বা যাই হোক, মিটিং এর জন্য কোনো কিছু টেনশন থেকেই না মানে বিপিটাকে বাড়িয়েছে, আর ডিউ টু হাই বিপি আর কি এই ব্লিডিংটা হয়েছে। তো ওটাই আর কি ডক্টর বললেন যে এগুলো তো থাকবেই, মানে এগুলো তো মানে লাইফে থাকবেই, আপনি কোথাও আনসারেবল কোথাও কিছু, এগুলো নিয়েই থাকতে হবে। এবার এটা ও যত তাড়াতাড়ি বুঝবে, আর টাইট স্লিপের ভীষণ দরকার, ও যে এটাকেও ওকে বুঝতে হবে।
চলো দেখিয়ে ফিরলাম, মেডিসিনস গুলো যেগুলো লিখেছে নিলাম। আজকে ডিনারের পর একটা মেডিসিনস খাবে, কাল থেকে আবার সকালের যেটা আফটার ব্রেকফাস্ট। ইয়েটা অয়েনমেন্টটা পাওয়া যায়নি, ওটা কাল সকালে পাওয়া যাবে। চলো,
ওটার মধ্যে আর একটা ওষুধ, ওর মধ্যে আর একটা ওষুধ অ্যাড হয়ে গেল, এটাই হলো।
হ্যাঁ তোমাকে ঠিক করে ঘুমোতে হবে। চল।
আচ্ছা, এটাও তো হতে পারে, তো দুটো এখন খাচ্ছি, পরে আবার ঠিক হলে একটাই হয়ে যাবে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিপিটার উপরেই ডিপেন্ড করবে।
হ্যাঁ।
তোমার তো ইউনিয়াস ডি ফর্টি খেয়ে সুন্দর ছিল।